নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। কলকাতা হাইকোর্টের বিরাট বড় নির্দেশ, কারণ প্রাইমারিতে যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগের মেরিট লিস্টে বিরাট বড় ভুল রয়েছে, এমনটাই কিন্তু দেখা গেল। তাহলে কি নতুন করে লিস্ট তৈরি হচ্ছে? এই লিস্ট যদি নতুন করে তৈরি হয় তাহলে কিন্তু বিরাট বড় পরিবর্তন হয়ে যাবে। পুরো বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রথমে আপনাদেরকে এই খবর দেওয়ার আগে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখবো, সেটা হলো যে 2014 টেটে নিয়োগপ্রাপ্ত 42,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 182 জনের করা কলকাতা হাইকোর্টের মামলায় 2014 থেকে 2016-র যে ডিএলএড ব্যাচ নন ট্রেন্ড হিসাবে নিয়োগপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের ট্রেন্ড হিসাবে গণ্য করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। সেক্ষেত্রে এই যে 2014 এবং 2016 যে ডিএলএড ব্যাচ, তারা কিন্তু ট্রেন্ড হিসাবে ট্রিট হলো, অর্থাৎ তাদের চাকরি কিন্তু আর যাচ্ছে না। আর দ্বিতীয় যে খবরটা আপনাদের সাথে শেয়ার করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2022-এর প্রাথমিক নিয়োগ বড় ভুল, বড় ভুল প্রশ্ন তুলল আদালত। সেখানে কি বলা হচ্ছে একটুখানি আমরা দেখে নেব। সেটা হলো যে 2022-এর নিয়োগ প্রক্রিয়াতেও বিরাট বড় ভুল রয়েছে। 2022-এর নিয়োগ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এই ভুল দেখা গেল। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নম্বর গণনায় আসলে ভুল করেছে, মানে ক্যান্ডিডেটের যে নাম্বার তার থেকে কম করা হয়েছে, যার ফলে এই ক্যান্ডিডেট মেরিট লিস্টে আসতে পারেনি, কাউন্সেলিং আসতে পারেনি। বোর্ডের ভুলে কাউন্সেলিং থেকে পুরোপুরি চাকরি প্রার্থীর নাম বাদ চলে যায়। আর বোর্ডের এই যে ভুল, যে কেন ভুল করেছে, কিভাবে ভুল করলো, তার ভুলের ব্যাখ্যা জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। তো এই যে ভুল, সেটা যদি একদম পর্ষদ ভুল করে রাখে তাহলে কিন্তু মেরিট লিস্টে কিন্তু তিনি কিন্তু ওপরের দিকে চলে আসবেন। তো সেক্ষেত্রে হয়তো মেরিট লিস্টের পরিবর্তন হবে না, হয়তো আলাদা করে নির্দেশ দিতে পারে ওই ক্যান্ডিডেটকে চাকরি দেওয়ার, তো এমনটা হতে পারে। সেক্ষেত্রে জানি না এখন কি হতে পারে, মেরিট লিস্টের আবার চেঞ্জও হতে পারে কিনা সেটা সময় সাপেক্ষ। তবে আগামী আগস্ট মাসের 8 তারিখে এই রিপোর্ট তলব করেছে বিচারপতি। সেই দিনই কিন্তু জানা যাবে যে মেরিট লিস্টে কোনো পরিবর্তন আসছে না ওই ক্যান্ডিডেটকে শুধুমাত্র চাকরি দেওয়ার কথা বলা হবে। সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা ছাড়া আর কিছুই নয়।